আজ আমাদের সাপ্তাহিক পাঠচক্র অনিকেত আশ্রমে অনুষ্ঠিত হচ্ছে। আমরা একটি মনোরম স্থানে সমবেত হয়েছি। প্রথমে ঠাকুর মা স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। উপস্থিত অফলাইন এবং অনলাইনের সমস্ত ভক্তবৃন্দকে shraddha ও নমস্কার জানিয়ে আমি আজ স্বামী বিবেকানন্দ পওহারী বাবা সম্পর্কে যা লিখেছিলেন এক জায়গায় সেটি পাঠ করছি। ওম নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। তাহার কণ্ঠস্বরের, মানে পওহারী বাবা সম্পর্কে স্বামীজি বলছেন, তাহার কণ্ঠস্বরের মতো মধুর স্বর আর কাহারও শুনি নাই। জীবনের শেষ 10 বৎসর ততোধিক কাল তিনি লোকচক্ষুর সম্পূর্ণ অন্তরালে অবস্থান করিতেন। তাহার গৃহদ্বারের পশ্চাতে গোটাকতক আলু ও একটু মাখন রাখিয়া দেওয়া হইত। যখন তিনি সমাধিতে না থাকিতেন তখন রাত্রে এগুলি গ্রহণ করিতেন। গুহার মধ্যে থাকিলে তাহাও তাহার প্রয়োজন হইত না। এইরূপে যোগশাস্ত্রের সত্যতার প্রত্যক্ষ প্রমাণস্বরূপ এবং পবিত্রতা ও প্রেমের জীবন্ত দৃষ্টান্ত স্বরূপ এই নীরব জীবন অতিবাহিত হইতে লাগিল। আমরা পূর্বেই বলিয়াছি, ধূম দেখিলেই তিনি সমাধি হইতে উঠিয়াছেন বলিয়া বুঝা যাইত। একদিন ধূমের পোড়া মাংসের গন্ধ পাওয়া যাইতে লাগিল। চতুর্দিকের লোকে কিছু স্থির করিতে পারিল না। শেষে গন্ধ অসহ্য হইয়া উঠিল এবং ধূম পুঞ্জীভূত হইয়া উঠিতেছে দেখিয়া তাহারা গৃহের দ্বার ভাঙিয়া ফেলিল এবং দেখিল সেই মহাযোগী নিজেকে হোমাগ্নিতে শেষ আহুতি দিয়াছেন। অল্পক্ষণের মধ্যে তাহার দেহ ভস্মে পরিণত হইল। আমাদিগকে এখানে মহাকবি কালিদাসের সেই দিব্য বাক্য স্মরণ করিতে হইবে। অলোক সামান্যম অচিন্ত হেতুকম নিন্দন্তি মন্দাচরিত্রং মহাত্ম নাম। মন্দিবুদ্ধি ব্যক্তিগণ মহাত্মাগণের কার্যের নিন্দা করিয়া থাকে, কারণ সেই কার্যগুলি অসাধারণ এবং তাহাদের সঠিক কারণও লোকে ভাবিয়া স্থির করিতে পারেন না। তথাপি তাহার সহগতি বিশেষ পরিচয় ছিল বলিয়া তাহার এই কার্যের কারণ সম্বন্ধে একটি অনুমান করিতে সাহসী হইতেছি। আমার মনে হয় মহাত্মা বুঝিয়াছিলেন তাহার অন্তিমকাল উপস্থিত। তখন তিনি মৃত্যুর পরেও যাহাতে কাহাকেও কষ্ট দিতে না হয় সেজন্য সম্পূর্ণ শরীরে ও সুস্থ মনে আর্যোচিত এই শেষ আহুতি দিয়াছিলেন। বর্তমান লেখক স্বামী বিবেকানন্দ এই পরলোক মহাত্মার নিকট গভীর ঋণী, সেজন্য তাহার প্রেমস্পদ ও যৎসহিত শ্রেষ্ঠ আচার্যদিগের অন্যতম মহাত্মার উদ্দেশ্যে এই কয়েকটি পংক্তি অযোগ্য হইলেও উৎসর্গীকৃত হইল। তথ্যসূত্র স্বামীজির বাণী ও রচনা। নমস্কার।